প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ক্লাসে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর ৯, ১০ এবং ১১ নম্বর। তো চলো শুরু করা যাক। প্রথমে ৯ নম্বর, এ ইকুয়াল -3 এবং বি ইকুয়াল 2 হলে 8a cube plus 36a square b plus 54ab square plus 27b cube এর মান নির্ণয় করো। তো এখানে দুইটি মান আছে এ এবং বি এর, সেই মান এর সাহায্যে এই যে রাশিটি আছে এই রাশিটির মান বের করতে হবে, মান নির্ণয় করতে হবে। তো আমরা এগুলো লিখলাম যে এ এর মান -3 এবং বি এর মান 2, সুতরাং যে রাশিটির মান বের করতে হবে সেটি হচ্ছে 8a cube plus 36a square b plus 54ab square plus 27b cube. এই রাশিটিকে আমরা এমনভাবে লিখব যেন এ প্লাস বি হোল কিউবের সূত্রে যায়। আমরা জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A plus B whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. এরকম একটি সূত্রে আমরা লেখার চেষ্টা করব। তো এখানে 8a cube এটিকে আমরা লিখতে পারি 2a whole cube. এখন এই যে 2a whole cube, এই ব্র্যাকেটের মধ্যে যে 2a আছে এটিকে আমরা এ ধরব, প্লাস সূত্রের 3 ইন্টু এ স্কোয়ার, এখানে যেহেতু এ ধরেছি 2a কে, সেই জন্য আমরা লিখব 2a whole square. এখন বি কাকে ধরবো? বি ধরবো এই যে 3 এবং 2a square একে গুণ করে যা পাবো সেই গুণফল দ্বারা এই 36a square বিকে ভাগ করব, যে ভাগফল হবে সেটিকে আমরা বি ধরবো। এখানে 3 এবং 2a square এটিকে যদি আমরা গুণ করি, 3 ইন্টু 2 স্কোয়ার হবে 4a square, তাহলে 3 এবং 4 স্কোয়ারকে গুণ করলে পাবো আমরা 12a square. এই 12a square দ্বারা 36a square বিকে ভাগ করতে হবে। 36a square B এটিকে ভাগ করব 12a square দ্বারা। এখন 12 দ্বারা যদি 36কে ভাগ করি হবে 3, এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি গেল, থাকবে বি। তাহলে এখানে এই যে 12a square এইটি দ্বারা যদি 36a square বিকে ভাগ করি তাহলে থাকবে মানে ভাগফল হবে 3b। তাহলে এখানে 3b হবে বি, 3b হবে বি। তার মানে আমাদের এই রাশিটির মানটাও ঠিক রাখতে হবে, আবার সূত্রেও নিতে হবে। তাহলে 3 2a কে আমরা ধরেছি এ, তাহলে 2a square, তার সাথে যদি 3b গুণ করা হয় তাহলে হবে এই 3 2a square এবং 3b এই তিনটি টার্ম গুণ হলে হবে 36a square B. আবার আমরা বিও পেয়ে যাচ্ছি, বি হচ্ছে এখানে 3b, তো প্লাস তারপরে সূত্রে আছে 3ab square, এখানে এ হচ্ছে 2a আর বি মানে 3b তার whole square plus b cube, b cube হচ্ছে 3b whole cube. যা বলছিলাম যে এখানে এ হচ্ছে 2a আর বি হচ্ছে 3b, তাহলে আমরা লিখতে পারি 2a plus 3b whole cube. এখন এ এবং বি এর মান বসাবো।
এই হচ্ছে টু ইন্টু এর মান হচ্ছে মাইনাস থ্রি, এর মান হচ্ছে -3 প্লাস থ্রি ইন্টু বি এর মান হচ্ছে টু, এই হচ্ছে হোল কিউব। এখন এখানে যদি এটি গুণ করে দিই, থ্রি আছে মাইনাসে, টু আছে প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে তিন গুণে ছয়, সিক্স প্লাস তিন এবং দুই গুণ করলে হবে ছয়, সিক্স, তারপরে হোল কিউব ইকুয়াল। এখন দেখো -6 এবং +6, এটা যদি আমরা কাটাকাটি করি বা +6 থেকে -6 বিয়োগ করি তাহলে হবে জিরো, তার মানে জিরো কিউব, জিরো কিউব হলে সেটার মান জিরোই হবে, কারণ জিরো কিউব মানে তিনটি জিরো গুণফল, তিনটি জিরো গুণফল, আর যত জিরোই আমরা গুণ করি না কেন তার গুণফল হবে জিরো, সুতরাং নির্ণেয় মান জিরো। এরপরে 10 নম্বর, এ ইকুয়াল 7 হলে a cube plus six a square plus 12 a plus one এর মান নির্ণয় করো। এই প্রশ্নটিকেও আমরা আগের যে 9 নম্বর যে প্রশ্ন যেভাবে সমাধান করেছি সেই একইভাবে সমাধান করার চেষ্টা করব। তো এখানে মানটা লিখলাম এবং যে রাশিটির মান বের করতে হবে সেই রাশিটি লিখলাম। এরপরে এখানে একে আমরা এ ধরবো, দেখো এ কিউব, তা লিখতে পারি এ কিউব প্লাস, এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্রে নেওয়ার চেষ্টা করব। এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা দেখেছি যে a cube plus three a square b plus three a b square plus b cube. তো এখানে এ কিউব হচ্ছে এ কিউব প্লাস সূত্রে থ্রি ইন্টু এ মানে এ, এ হচ্ছে এখানে এ, তাহলে a square into b, b হবে কোনটা, এইখানে থ্রি এ স্কোয়ার, এই যে দুটি টার্ম গুণ করলে থ্রি এ স্কোয়ার হবে, থ্রি এ স্কোয়ার দ্বারা যদি সিক্স এ স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে টু, তার মানে এখানে বি হচ্ছে টু, অর্থাৎ তিনটি টার্ম গুণ করলে সিক্স এ স্কোয়ারও পাই, আবার সূত্রের যে থ্রি এ স্কোয়ার এখানে বি দরকার আছে, বি হিসাবে এখানে টুকে আমরা লিখতে পারি, আর গুণফল এই তিনটি টার্ম গুণ করলে সিক্স এ স্কোয়ার হয়, অর্থাৎ এই রাশিটির মানও আমাদের ঠিক রাখতে হবে এবং এ প্লাস বি হোল কিউবের সূত্রেও নিতে হবে। তাহলে এখানে থ্রি এ স্কোয়ার এবং বি হিসাবে এখানে আছে two plus three a b square, এখানে বি মানে টু তার square plus b cube, b cube মানে টু এর কিউব। এখন এই রাশিটির সাথে এই রাশিটির মান যদি আমরা কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে দেখব এই এ কিউব তারপরে এই তিনটি টার্ম গুণ করলে হবে সিক্স এ স্কোয়ার প্লাস এখানে থ্রি এ এবং টু এ স্কোয়ার মানে ফোর, আর ফোর দ্বারা থ্রি এ কে গুণ করলে হবে 12 এ, এ পর্যন্ত সব ঠিকই আছে। বাট এখানে সূত্র মিলাতে গিয়ে অর্থাৎ সূত্র লিখতে গেলে এখানে আমাদের টু কিউব দেওয়া লাগছে, কিন্তু এখানে টু কিউবের মান হচ্ছে এইট, টু কিউব মানে এইট, কিন্তু এখানে হচ্ছে ওয়ান, তাহলে আমরা কত বেশি লিখেছি, সেভেন বেশি লিখেছি, এই কারণে সেভেন আমরা বিয়োগ করে দেবো, মাইনাস এই সেভেন। আশা করি বুঝতে পেরেছো এখানে। তারপরে এই থেকে এই পর্যন্ত এটি গেছে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রে, তাহলে আমরা লিখবো a plus b whole cube, এখানে এ হচ্ছে এ আর বি হচ্ছে এখানে two, a plus b whole cube minus এই হচ্ছে সেভেন।
এই ইকুয়াল এই লাইনটি আমরা সামনে লিখেছি, তোমরা নিচে লিখতে পারো। তো এখানে এর মান হচ্ছে 7 প্লাস এখানে এই হচ্ছে 2, আমরা আগেই দেখেছি যে এখানে এর মান দেওয়া আছে 7, তাহলে এর মান হচ্ছে 7 প্লাস এ হচ্ছে 2 কিউব মাইনাস এ হচ্ছে 7। এখন 7 এবং 2 যোগ করলে হবে 9, তার কিউব মাইনাস এই হচ্ছে 7 ইকুয়াল 9 কিউব হচ্ছে 9 ইন্টু 9 ইন্টু 9, মানে তিনটি নাইনের গুণফল হচ্ছে 729, এই মাইনাস 7। এখন 729 থেকে 7 মাইনাস করলে হবে 722। এই 722 হচ্ছে এই রাশিটির মান, সুতরাং নির্ণেয় মান 722। এরপরে হচ্ছে 11 নম্বর। 11 নম্বরে আছে এক্স ইকুয়াল 5 হলে x cube minus 12 x square plus 48 x minus 64 এর মান কত? তো এখানে এক্স এর মান দেওয়া আছে এবং রাশিটির মান আমরা বের করব। যে রাশিটির মান বের করব সেই রাশিটা আমরা লিখলাম এবং এটিকেও একটা সূত্রে নেওয়ার চেষ্টা করব। সেই সূত্রটা হচ্ছে a minus b whole cube. A minus b whole কিউবের সূত্র আমরা জানি a minus b whole cube equal a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এরকম একটা সূত্রে আমরা নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্রে আমরা নেওয়ার চেষ্টা করব। তো এখানে এক্স কিউব লিখলাম, মাইনাস সূত্রে একটা 3 আছে, সেজন্য এক্স রে যদি আমরা এ ধরি তাহলে a cube minus 3 a square মানে এক্সের উপর স্কোয়ার, এক্স স্কোয়ার ইন্টু মানে এখানে a square into b, b ধরবো কাকে, বি ধরবো 4কে, কেননা 3 এক্স স্কোয়ার এটি দ্বারা যদি 12 এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে রেজাল্ট আসবে 4, সেই যে ভাগফল আসবে 4, সেই ভাগফলটি হচ্ছে এখানে বি। তাহলে 3 a square b plus 3 a b square, b square b বলতে এখানে 4 আর এ বলতে এখানে x, 3 a b square minus b cube, b cube হচ্ছে এখানে 4 কিউব। এখন এই রাশিটির সাথে এই রাশিটির মান যদি আমরা যাচাই করি তাহলে দেখব সবই ঠিক আছে, এখানে কোনো কিছু যোগ বা বিয়োগ করার দরকার নেই। এই x cube 3 x square 4 মানে 12 এক্স স্কোয়ার, তারপরে 3 এক্স 4 স্কোয়ার মানে 48 এক্স, তারপরে মাইনাস 4 কিউব মানে 64। তাহলে এখানে কোনো কম হয়নি বেশিও হয়নি, এই রাশি দুটির মান ঠিক আছে। সুতরাং আমরা এই লাইনের সাথে কোনো কিছু যোগও করব না বিয়োগও করব না। তাহলে আমরা পেয়েছি এই সূত্রটি হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের, এখানে এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে 4, তাহলে লিখতে পারি x minus 4 whole cube, x minus 4 whole cube. এখন এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে দেওয়া আছে 5, তাহলে লিখবো 5 minus 4 whole cube equal, এখানে 5 থেকে 4 যদি মাইনাস করা হয় তাহলে থাকবে 1, এই হচ্ছে কিউব, ওয়ানের উপর কিউব মানে তিনটি ওয়ান গুণ, তিনটি ওয়ান গুণ করলে ওয়ানই হয়, তাহলে সুতরাং নির্ণয় মান হবে 1, এই রাশিটির মান হবে 1। আজকের ক্লাস এ পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ক্লাসটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।